আমার মাইয়ারে তারা হত্যা করি এরে ষড়যন্ত্র করি একখান চক্রান্ত করিয়ে দে, গলা চিপি মারি ফেলে দিয়ে আর সব পেয়ে দেখি পুলিশে কিন্তু ইয়ান কথা না মানে। ইতারা হত্যা মামলা হই এরা লিখে দিয়ে যাচ্ছে, কিন্তু আত্মহত্যা হইয়ে লিখে দিয়ে যাচ্ছে, এবার হত্যা মামলা, ওরা গলা টিপে মারি ফেলিয়ে দেয়। ইয়ান স্পষ্ট গলার নিচে এইভাবে দাগ আছে, কিন্তু আর আর হতান কে খানা নুন মধ্যে আর অনেক অনেক চেষ্টা করি পারি, আর কথা অনেকে না হচ্ছে।
এখনো পর্যন্ত কোনো মামলা হয়েছে?
আর মামলা করি না পারি, আর মামলা না হলে লাস্টে যাই রে ছাত্র আন্দোলন করি রে কেন করি ঘুরি ই নাই নজারি আই আয়া দিলাম পোস্টমর্টম গেলাম কি।
এখন আপনি কি চান?
আমি সঠিক বিচারটা চাই, আমার মাইয়ার খুনের সঠিক বিচারটা চাই।
আঁই অইলাম দে ফেরদৌসর ভাই। আঁর আঁর বোনর যে মারি ফেলাইয়ে, আঁর বোন ফরদিন আঁর ঘর তথা আঁর ঘরত বেড়াতে আইবার হতা ছিল, যার হারণে আঁর বোনর মারি ফেলাইয়ে। আঁর বোনর মারি ফেলানোর হারণ শাহাবুদ্দিনের যে স্ত্রী আছে আর বোনে জানি গিয়ে জানানোর হারণেই আর বোন যে ফরদিন তৎক্ষণাৎ আর ঘর বেড়াতে আইবর হতা ছিল, আর বোন আর ঘর তাইলে আর হই দিবর হারণেই শাহাবুদ্দিনে আর বোনরে গলা টিপিনে হত্যা করি দে। আর হত্যা করানোর পরে যখন নাকি আর আর হাতে খবর এসেছি, আর তৎক্ষণাৎ এড়ে গেই এড়ে যাওয়ানোর পরে দেখি দি আর বোনের লাশ এই চকিত মাঝে শুয়াইয়ে। এরপরে পুলিশ পুলিশ প্রশাসন হলে আর যোগাযোগ করতে গেই দেখে দি শাহাবুদ্দিন হত্যা হত্যা শাহাবুদ্দিনের মেডিকেল তেমনি হইরে শাহাবুদ্দিন লয় পুলিশে এই একখান ঘরের ভিতর ঢুকি ঘরের ভিতর ঢুকি আর আর বোনের পরিবারের হনি কেউ নুডুকাই, শুধু শাহাবুদ্দিন ঢুকি ওর বাপসা সকল ঢুকি দেয়, আর কেউ নুডুকে। এটা প্রায় পাঁচ দশ মিনিট বান আসিল, এ তুমি বের হইরে পুলিশ সাথে সাথে হত দেয় যে তোমার লাশ বের কর, লাশের নিয়ে আগে ফুরিব থানাত, পোস্টমর্টম নিয়ে ফুরিব না লাশ থানাত নিয়ে আগে ফুরিব। আর কি হইম নহইম ইন হন কিছু চিন্তা না করে লাশ থানা নিয়ে থানার ননর পরে আর আর হাসে প্রমাণ দে ওই আর বড় বোনের ফেরদৌস মারিব আগে দে আর বড় বোনের হয়ে যাতে যে ছবি কিছু ছবি দিয়ে যে ছবি এগিন এগিন অলকে শাহাবুদ্দিনের আগর স্ত্রীর ছবি এগিন দেখানোর পরে আর থানার তো দি তোমারা কি রকমের তো লাশ লইছন কোন রেখা অ্যারেস্ট ন করন, তখন হদে ও তো আত্মহত্যা করবি ওর কেন অ্যারেস্ট করগুম, আর তৎক্ষণাৎ প্রমাণ এগিন দন পরও ইতার হন ধরনের অ্যাকশন ন লয়।
কি চাও এখন?
আরা কিসাই বলতে আর অলকে কুকুনি শাহাবুদ্দিন আর বোন গলা টিভি হত্যা করগি এই আর বোন ফরদিন আনল আর ঘর বেড়াতাই পুরো হতা ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ হতার একখান আর বোন এই শাহাবুদ্দিনের মা হই দে তৎক্ষণাৎ আর মামারে শাহাবুদ্দিনর মা হয় দে আর তোঁয়ার মাইয়াফোয়া ছয়টা বাজে গেইয়ে যান। আবার শাহাবুদ্দিনর বাফে হদ্দে সাতটা বাজে গেইয়ে, শাহাবুদ্দিন হদ্দে নয়টা বাজে আঁর উয়ারে চা নাস্তা হাইয়ে, তইলে আঁরা হন্নান হন্নান মনে গরগুম, হন্নান ধরগুম? প্রশাসনে কি মনে গরগি দে? প্রশাসনে কি ওডে ডাব হাইনে যে ঘরর ভেতর ঢুক্কি, কি এডে কি চেঞ্জ অই গিয়ে দি, এহন ইয়ান আঁরা বুঝি ন ফারির, ইয়ান আঁরা অনরার উঅরদি ছাড়ি দি, সাধারণ মানুষর উঅরদি ছাড়ি দি, আঁরা পরিবার হইলে অনরা হইবেন নয়, আঁরা শুধু মাইয়াফোয়া পক্ষ হইর। ইয়ান অনরা সাধারণ মানুষর উঅরদি ছাড়ি দি, তইলে মা, বাপ, শাহাবুদ্দিন তিনজন তিন রকম হতা হইয়ে, আঁর বোন যদি ফাঁসি ঝুলানো থাকতো, উগ্গো প্রতিবেশী কেউরে ন ডাকে, গ্রাম চৌকিদার হনো কেউরে ন ডাকে, আঁর বোনরে শাহাবুদ্দিন গলা টিপি হত্যা গরগি, আঁরা ইয়ানর বিচার চাই, খুনি শাহাবুদ্দিনর ফাঁসি চাই, খুনি শাহাবুদ্দিনর লাই মামলা গরগি দে আজিয়ে প্রায় তিন দিন আটচল্লিশ ঘন্টা, এখনো পর্যন্ত হনো আসামি, শুধু শাহাবুদ্দিন নয়, ওর পরিবার সহ জড়িত, বেগ্গুনর নামে মামলা অইয়ে আলাওল কলেজর আন্দোলনর পরে। কেন তারা এখনো পর্যন্ত অ্যারেস্ট ন অয়? প্রশাসন কি গরের দে?
আঁরা মাইয়াফোয়া মরা গিয়ে দে খবর ফাইয়ি, খবর ফাই এরা গিয়ে লাশর গোড়াত গিয়ে, মাইয়াফোয়া ইতারা হইয়ে দে ফাঁসি দিবার কি, এখন মাইয়াফোয়া লেডাত, হনো ফাঁসি ন পড়ে, হনো কিছু ন পড়ে, দুই জাগার মাঝে আর কই ফাঁসি কেনে খাইবো? অনরা এক্কা চন। পুলিশ গিয়ে, পুলিশরে বউত কইলাম, পুলিশরে কইতে ভাই, এর ফাঁসি খাইবার হনো এই আদ্দার জাগা তো হনো গিয়ে আছে না? পুলিশে আঁরার হতা ন উনি, হনো হতা ন উনে, কিন্তু আঁরা জানে ফরানর চেষ্টা গরি, কিন্তু মাইয়াফোয়া মারি ফেলে, গলা টিপি শাহাবুদ্দিনে মারি ফেলে, ইয়ান আঁরা পুলিশরে কই, পুলিশে আঁরার হতা ন উনে, পুলিশরে তো বাবু খোয়া পড়ে, তো বাবু কই, পুলিশে আঁরার হতা ন উনে, তদন্ত অফিসারে আঁরার হতার মন মালিক হাইজ্য হারি ন গরে। এ মরণর পরে দি এখন আঁরা দেখদি মারি ফেলে ইয়ে দেখি আঁই। হনো কিছু লকটা ইয়ে ন আছিল, হনো কিছু ন আছিল, ওই লাম্বা মেরে লেডাত। হনে লামাইয়ে, ফুসল হনে কাই সিকিউরিটি দিন ন পারে, অমুকে লামাইয়ে। বাবা হদ্দে আঁই ন যাই, মা হদ্দে আঁই ন যাই, হনে কে দেখি দিয়ে সিকিউরিটি ন দেয়, কিন্তু মাইয়াফোয়া গলা চিবি মারি ফেলে দিয়ে ডকুমেন্ট বাজি।
আচ্ছা, এই পর্যন্ত কোনো মামলা হয়েছে? কোনো কোনো আসামি গ্রেপ্তার হয়েছে কিনা?
আঁরা পুলিশর অফিসত গেলাম, তদন্ত অফিসর বউত কইলাম, আঁরার কেস ন লয়। ওই মাইয়াফোয়া মানববন্ধন যেদিন গরি, এদিন হয় যে এখন আনো কেস লেখি আনো, আঁরা আপাতত এক্কান জিনিস লেখি দি, ইয়ান লই দমা অইয়ে বুলি হর বাদে। এদ্দুর জানি।
সঠিক বিচার পেয়েছেন বলে কি ধারণা?
না, আঁরা সঠিক বিচার ন পাই, আইজো পর্যন্ত ন পাই। আঁরা সঠিক বিচার কিছু ন পাই, আঁরা সঠিক বিচার চাই।
কোনো আসামি কি গ্রেপ্তার হয়েছে?
ন অয়, ন অয় বাজি।
কি চান এখন?
এখন আঁরা শাহাবুদ্দিনর ফাঁসি চাই, এই অহক বিচারখান চাই বাজি।